আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার ভিডিওটা যেহেতু আজকে chadraat-এ আপলোড হচ্ছে, তো আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাই। তো এটা হচ্ছে 28শে মার্চের ভিডিও আর কি। 27 রোজার দিন আমার ছোটো মেয়ের জন্মদিন ছিল। তো জন্মদিনের হাফ ব্লগ আমি গতকালকে শেয়ার করেছিলাম। তো আজকে ভাবলাম যে বাকি অর্ধেকটা আজকে শেয়ার করি, না হলে অনেক লম্বা ব্লগ হয়ে যায়। আর যেহেতু এখন রমজান মাস, তো সবাই অতটা সময়ও পায় না হাতে, তো সেই জন্য আমি চেষ্টা করেছি রমজান মাসে ছোট ছোট ব্লগ শেয়ার করার জন্য। তো গত ব্লগে দেখিয়েছিলাম যে আমি চিকেন বিরিয়ানি রান্না করছিলাম বিদাতুল জুম্মা, তারপর হচ্ছে আমার ছোটো মেয়ের জন্মদিন উপলক্ষে। তো এই তো বিরিয়ানি রান্না করা হয়ে গেছে আমাদের। তো ইফতারে এই ছিল আমাদের চিকেন বিরিয়ানি। আর যেহেতু ছোটো মানুষ, তো ওর জন্য কেক নিয়ে এসেছিলো। তো ইফতারে বিরিয়ানি খাওয়ার পর তারপরে এই তো আমরা কেকটা কেটে নিলাম। তো ছোটো মেয়েকে খুশি করানোর জন্য একটু ছবি টবি তুলেছি, একটা মোমবাতিও জ্বালিয়েছি। আসলে বাচ্চারা মোমবাতিতে ফু দিতে অনেক বেশি পছন্দ করে, মানে ওরা কেক কাটাতে যদি মোমবাতি না থাকে তাহলে ওরা মন খারাপ করে। তো সেই জন্য মোমবাতিটাও দিয়ে দিলাম, যেহেতু বাসায় ছিল। খুব সিম্পলভাবেই ও জন্মদিনটা পালন করলাম। তো সবাই আমার ছোটো মেয়েটার জন্য দোয়া করবেন যেন ও সবসময় সুস্থ থাকতে পারে, ও যেন একটা ভালো মানুষ হতে পারে। আর এই যে আমার বড় মেয়ে, তো আমার দুই মেয়ে একসাথেই আছে, তো আমার আম্মু, ওরা তিনজন একসাথে বসেছে। তো কেক কেটে নিবে এখন, আর আমি ছবিও তুলে নিয়েছি। তো আমি ক্যামেরার পিছনেই ছিলাম, আমি আজকে আর ক্যামেরার সামনে আসিনি। তো আমি একসাথে দুই দিনের ব্লগ শেয়ার করছি আর কি, 27 রোজার 28 রোজার দিন ব্লগটা। তো এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে 28 রোজার ব্লগ। তো 28 রোজাতে আমার মেজো বোন এসেছিলো আমাদের বাসায় ইফতার করতে। তো ইফতার করার পর যখন জানতে পারলাম যে সৌদি আরবে ঈদ হবে রবিবার দিন, তো বুঝেই ফেলেছি যে আমাদের হয়তো সোমবার দিন আমাদের এখানে ঈদ হবে। তো আমার খালাতো বোন যেহেতু আমার মেয়ের হাতে মেহেদি লাগাবে, তো ওকে ফোন দিয়ে বললাম যে আজকে এই মেহেদি লাগাতে আসো, যেহেতু ও অর্গ্যানিক মেহেদিটা লাগাবে। তো অর্গ্যানিক মেহেদি 28 রোজা দিন লাগালেই ঈদের দিন খুব সুন্দর কালার আসে, যেহেতু কালারটা আসতে প্রায় 2 দিনের সময় মতো লাগে, 2 দিনের মতো সময় লাগে। তো সেই জন্য ওকে 28 রোজার দিনে আসতে বললাম আমাদের বাসায়। তো আমার মেজো বোনের ছোটো মেয়েকেও লাগিয়ে দিয়েছিলাম। ও আসলে এক হাতে লাগিয়ে আর লাগাতে চায়নি।
তারপর আমার ছোটো মেয়েকেও একটু লাগিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু chadraat, আজকে আমার মেজো বোন আসবে ওর বড় মেয়ের হাতে মেহেদি লাগানোর জন্য। তো এখনও ও আসেনি, ও হয়তো রাত 9টা 10টার দিকে আসতে পারে। তো সেই জন্য সেটার ভিডিও করতে পারিনি, নাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করতাম আজকেই। তো এই যে এটা হচ্ছে 28 রোজার দিন, আমরা সবাই ইফতার করছি। তো আলহামদুলিল্লাহ এবার রোজার মাসটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে খুবই ভালো লেগেছে, মানে বিশেষ করে আমার কাছে, কার কাছে কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমি যতজনের মুখ থেকেই শুনেছি সবাই বলেছে এবারে রোজাগুলো খুবই হালকা ছিল, খুবই ভালো ছিল, মানে কারো কোনো রকম কোনো কষ্ট হয়নি, আল্লাহর রহমত ছিল এবার। তো রমজান মাস তো আল্লাহর রহমতের মাসও, কিন্তু এবার যেমন একটু বেশি ভালো লেগেছে। তো যাদের বাবা মা এই দুনিয়াতে নেই তাদের জন্য ঈদটা দেখা যায় যে অর্ধেক আনন্দের হলে অর্ধেকটা দুঃখের হয়, কষ্টের হয়। তো কিছু করার নেই, এটাই হচ্ছে আল্লাহর বিধান। তো আজকে যেহেতু chadraat, তো স্বাভাবিক প্রতি বছর মানে আব্বু মারা যাওয়ার পর থেকে প্রতি বছর chadraat-এ আমাদের বাসায় একটা শোকের ছায়া থাকে। তারপর আমরা চেষ্টা করি যতটুকু আনন্দ করার, কারণ ঈদ হচ্ছে আনন্দ, ঈদ মানে খুশি। তো আল্লাহর কথা ভেবে আমাদের আনন্দটা করতে হয়। তো এই যে তো 28 রোজার দিন আমার খালাতো বোন মেহেদি লাগাতে এসেছিলো, তো ওকে জোর করে রেখে দিয়েছি। রাত্রে আমরা একসাথে সবাই মেহেদি টেহেদি লাগাবো আর কি, এই জন্য রেখে দিয়েছিলাম। তো আমি আর মেহেদি লাগাতে পারিনি, আমার ছোটো মেয়ে লাগিয়েছে, বড় মেয়ে লাগিয়েছে। তো মেহেদি ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বড় মেয়ে লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার কাছে লাগছে, ভালোই লেগেছে আমার কাছে। তো মাশাআল্লাহ। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।